যৌবনকালে ভালো কাজ করা যায়, আবার খারাপ কাজ করা যায়। যৌবনকালে আপনার দেহ শক্তি আছে, আপনি অন্যায়ভাবে অন্যকে প্রহার করতে পারবেন, বকা দিতে পারবেন, অন্যের সম্পদ আত্মসাৎ করতে পারবেন, অন্যকে গালি দিতে পারবেন, আবার খারাপ কাজও করতে পারবেন। এই ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। কিন্তু বার্ধক্য যখন চলে আসবে, ওই মানুষটা ইবাদত করতে চায় না, ইবাদত করতে পারবে না, ইবাদত করার ইচ্ছা থাকলে ইবাদত করতে পারবে না। একবার যদি উজু করে, উজু বেশিক্ষণ সময় রাখতে পারে না, তার এই সেই ক্ষমতা নাই। মসজিদে গেলে দেখা যায় ওই বান্দা প্রস্রাবে বেগ দেয়, মসজিদ থেকে বারবার বের হতে হয়। এই জন্য নামাজও ঠিক মতো পড়তে পারে না, বেশিক্ষণ মসজিদে অবস্থান করতে পারে না, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারে না, কারণ এখন বার্ধক্য চলে আসছে। আর এই লোকটা যদি যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদতে কাটাইয়া দিত, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দেয়া বলে, ও ফেরেশতা, ওই যে দেখো আমার বান্দা যৌবনকালে ইবাদত করেছে, তাহাজ্জুদ নামাজ পড়েছে, আরো অনেক আমল করেছে, ইশরাক পড়েছে, আওয়াবিন পড়েছে। আমার বান্দা এখন বার্ধক্যে উপনীত হয়েছে, এখন আমল করতে পারে না। ও আমার ফেরেশতা, আমি আল্লাহ অর্ডার দিলাম, আমার বান্দা যৌবনকালে যে আমলগুলো করেছে এখন বার্ধক্যের কারণে করতে পারে না। ওরে ফেরেশতা, আমি রব্বুল আলামিন অর্ডার দিলাম, যাও, ওই যৌবনকালে যে আমলগুলো করেছে এখন সে আমলের সওয়াবগুলো তার আমলনামায় তুমি প্রতিনিয়ত লিখতে থাকো। এই জন্য যৌবনকাল বড় দামি, অনেক দামি। আল্লাহ রসুল এই জন্য বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, শাবাবাকা ক্বাবলা হারামিক। তোমার যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বে। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, এবং আমি রব্বুল আলামিন তোমাকে যে ধন সম্পদ দিলাম, তোমাকে আমি সচ্ছলতা দিলাম, তোমাকে আমি অনেক টাকা পয়সা দিয়েছি, অনেক ধন সম্পদ দিয়েছি রে বান্দা, এই সম্পদকে তুমি খরচ করো, তুমি দারিদ্রতা আসার পূর্বে এটাকে মূল্যায়ন করো, তুমি এটাকে মূল্যায়ন করো। এখন আপনার সম্পদ আছে, আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারবেন, কিন্তু যখন সম্পদ থাকবে না, মনে ইচ্ছা থাকবে আমি আল্লাহর রাস্তায় খরচ করব, কিন্তু পারা যাবে? তবে চিন্তা করতে হবে, আপনি মনে করেন আমি যদি আল্লাহর রাস্তায় খরচ করি আমার টাকা শেষ হয়ে যাবে? না, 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 আপনার টাকা শেষ হবে না, বরং আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। আজকে আপনি কোটি কোটি টাকা অর্জন করলেন, কিন্তু আপনি মনে রাখেন আপনার চক্ষু দুইটা যখন বন্ধ হয়ে যাবে, এই টাকা পয়সা কোটি কোটি সম্পদ আপনার সবকিছু রেখে যাইতে হবে। আপনি টাকা নিতে পারবেন না, কবর নিয়ে যেতে পারবেন না। আজকে আপনি তাকায় দেখেন জ্বলন্ত প্রমাণ, যারা ক্ষমতা থাকার পরে কোটি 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 টাকা আত্মসাৎ করেছে, 1 কোটি নয়, 2 কোটি নয়, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। আজকে দেখেন তাদের অবস্থা কি।
না আছে সম্মান, না আছে ইজ্জত, না আছে আরাম। এজন্য হারামের মধ্যে কখনো আরাম থাকতে পারে না। হারামের মধ্যে রয়েছে যত কষ্ট আর কষ্ট, সময় আরাম থাকতে পারে, কিন্তু হারামে কোনোদিন আরাম হতে পারে না, ঠিক কিনা বলে? এই জন্য লাল দালানের ভাত খায় হাজার কোটি টাকা দিয়ে কি হইল? সালমান এফ রহমান হাজার কোটি, 1 কোটি টাকা হলে তো আমরা দেখে অজ্ঞান হয়ে যাবো যে 1 কোটি টাকা পাইছি রে, আজ জীবনে কিছু লাগবে না। একটা মানুষের কত টাকা লাগে জীবনে চলতে? কত টাকা লাগে? হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, কত খাইতে পারবে? এই টাকায় কি হলো? কি পাইল সে টাকায়? এই টাকা তাকে বাঁচাইতে পারলো না, এই টাকা তাকে সম্মান দিতে পারলো না, বরং এই টাকাই তাকে বেইজ্জতি করলো, এই টাকাই তাকে অসম্মানিত করলো, এই টাকাই তাকে লাঞ্ছনার কারাগারে নিক্ষেপ করেছে, ঠিক কিনা বলেন? আজকে দেখেন, যারা অন্যায়ভাবে জনগণের টাকা খেয়েছে, মনে করছে পাইছি তো টাকা, বাস এখন গাড়ি বাড়ি যা আছে সব করি, ধরবে আমাকে কে? আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ যখন ধরবেন তো ধরবেন, ছাড়ার কোনো উপায় থাকবে না, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি না ধরি না, ধরলে আল্লাহ ছাড়ি না, ঠিক কিনা? এই জন্য এমন ধরা ধরছে, ফান্দে পড়িয়া বগায় কান্দে। কানলে আর কি হবে? চিন্তা করার দরকার ছিল, আমি যে সম্পদগুলো অন্যায়ভাবে গ্রাস করতেছি, একদিন না একদিন এর খেসারত আমাকে দিতেই হবে। বেশি দিন টিকে নাই, বেশি দিন সময় যায় নাই, আল্লাহ জালেমদেরকে তার জুলুমের পরিণাম কড়ায় গন্ডায় দেখিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আলেমদেরকে অত্যাচার করা হয়, আলেমরা সত্য কথা বলে, তাদেরকে জেলে আবদ্ধ করা হয়। এই দেশ তো আমরা চাই নাই, এই জন্য তো দেশ স্বাধীন করা হয় নাই। কিছু লোক লুটে পুটে খাবে, তারা যা ইচ্ছা তাই বলবে, তাই করবে। আর আলেমরা যারা জাতির সম্পদ, জাতির মাথার মুকুট, যাদের ইশারায় বাংলাদেশের মুসলমানরা চলে, যাদের কথায় বাংলাদেশের মুসলমানরা আত্মতৃপ্তি পায়, যাদের কথায় মুসলমানরা তাদের ইমানি শক্তি বৃদ্ধি করতে পারে, তাদেরকে ধরে ধরে জেলখানায় আবদ্ধ করে তাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? জাতির সম্মুখে সব কিছু উপস্থিত। এজন্য মাহফিল ছোট হতে পারে, আমি ছোট মানুষ হতে পারি, কিন্তু একটা কথা বলতে চাই, যারাই রাজ্যের ক্ষমতায় আসবে, যারাই দায়িত্ব পাবে, তাদেরকে খেয়াল রাখতে হবে যে আজ না হয় কাল আমাকে এর হিসাব দিতে হবে। হয়তো জনগণের কাছে দিতে হবে, আর যদি কোনো ক্রমে হায়াত শেষ হয়ে যায় ক্ষমতা থাকতে, তাহলে আল্লাহর কাছে গিয়ে তার জবাব দিতে হবে।
এজন্য আল্লাহ রাসূল বলেন, তোমাকে আমি যে সম্পদ দিলাম, আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, এটাকে মূল্যায়ন করো দারিদ্রতা আসার পূর্বে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, এবং আমি তোমাদেরকে যে অবসরতা দিয়েছি এটাকে মূল্যায়ন করো ব্যস্ততা আসার পূর্বে। এবং আল্লাহ রাসূল আরো বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে হায়াত দান করেছি এই হায়াতটাকে মূল্যায়ন করো মৃত্যু আসার পূর্বে। এজন্য যখন আমাদের হায়াত আছে এই সময়ের মধ্যে আমরা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারি, আল্লাহ তাআলাকে মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কথা মেনে চলতে পারি, রসুলের আদর্শ মতো চলতে পারি, আশা করা যায় আমাদের চক্ষুটা বন্ধ হতে দেরি হবে, কিন্তু আল্লাহর জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। তো আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত, এর মধ্যে চার প্রকার মানুষ আছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত নয়। এক নম্বর হলে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং সৎ কাজের আদেশ করে এবং সবর, একে অপরের সবরের আদেশ করে। তাহলে চারটা গুণ যাদের মধ্যে থাকবে তারা এই ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত নয়। ঈমান, আমল এবং সৎ কাজের আদেশ করতে হবে। যদি কোথাও অন্যায় দেখা যায়, ইসলাম বিরোধী কাজ দেখা যায়, সেখানে হয়তো আমি মুখে বলবো, হাতে বাধা দিব, যদি না হয় অন্তরে আমাদের ঘৃণা করতে হবে। এটা হলো সবচেয়ে নিম্ন পর্যায়ের ঈমান। আমাদের সমাজের মধ্যে অনেক ইসলাম বিরোধী কাজ হয়, তারপর কিছু মানুষ মুখ চুপ করে বন্ধ করে বসে থাকে, তারা কিছুই বলে না। মনে রাখবেন, আজকে যদি আপনি কিছু না বলেন, অন্যায় কাজের বাধা না দেন, আল্লাহর গজব যদি আসে শুধু একজনের উপরে আসবে না, সমষ্টিগতভাবে গজব আসবে। 2 নম্বর, 4 নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং সবরের প্রতি আদেশ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম তাদের মধ্যে চারটি গুণ বিদ্যমান ছিল। এমন একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আমির করে রোমের মধ্যে পাঠিয়েছেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের বাদশা হেরাকলা তাকে এরকম বন্দী করে ফেলল। বন্দী করে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি ঈমান ছাড়ো, ঈমান ছাড়ো, তুমি যদি ঈমান ছাড়ো, খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, আমার রাজত্বের অর্ধেক তোমাকে দিয়ে দিব। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভিতরে এমন ঈমান, এমন ঈমান প্রবেশ করেছে, তিনি বলেন, তুমি তোমার রাজত্বের অর্ধেক কেন, গোটা দুনিয়া যদি আমাকে দিয়ে দাও, তারপরও যদি বলো মুহাম্মাদের ধর্ম তরক করার জন্য, ত্যাগ করার জন্য, আল্লাহর কসম করে বলি, গোটা দুনিয়া দেওয়ার পর মুহাম্মাদের ধর্ম আমি ত্যাগ করব না। এবার হেরাকলা ডাক দিয়া বলে, বুঝেছি এখন এমনি হবে না, তোমাকে শাস্তি দিতে হবে। তাকে শাস্তির আওতায় এনে তারপরে ধর্মান্তরিত করতে হবে। এবার হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শূলের মধ্যে চড়ানো হলো। তাকে এরকম যখন এরকম তীর নিক্ষেপ করা হবে, তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখ দিয়ে আওয়াজ আসলো, হেরাকলা, ও কাফের, শুনে রাখো, আমার যে একটা শরীর আছে, এই শরীরের মধ্যে তুমি তীর নিক্ষেপ করতে পারবে, আমার এই শরীরের উপরে তোমার ক্ষমতা, কিন্তু আমার যে রূহ আছে, আমার যে আত্মা আছে, তার উপরে তোমার কোনো ক্ষমতা নাই। এর উপরে ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার, ওই রূহের উপরে তুমি কিছুই করতে পারবে না। হেরাকলা বলে, এটা কেমন মানুষ? মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে তার মুখ থেকে কত সুন্দর কথা, বলিষ্ঠ কথা বের হয়। বুঝেছি একে এভাবে শাস্তি দিলে হবে না, তাকে অন্যভাবে শাস্তি দিতে হবে। নামাও তাকে, শুলির থেকে নামাও। শুলির থেকে নামানো হলো। নামানোর পরে আদেশ করা হলো, বিশাল বড় ডেক মধ্যে পানি গরম করো। পানি গরম করার পরে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে সামনে নিয়ে আসা হলো এবং তার সাথীদের মধ্য থেকে একজন সাথীকে ওই গরম জ্বলন্ত ফুটন্ত পানির মধ্যে নিক্ষেপ করা হলো। সাথে সাথে তার শরীরের মাংসগুলো গলে চর্বি হয়ে গেল, ঝকঝক করতেছে পানির মধ্যে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা দেখলেন, তাকে যখন কাছে নিয়ে আসা হলো, তাকে যখন ডেগের মধ্যে নিক্ষেপ করা হবে, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ থেকে পানিগুলো ছেড়ে দিলেন, কান্না করতে শুরু করে দিলেন। হেরাকলা মনে করেছে, এই দাঁড়াও, থামো, থামো, তাকে এখনই পানির মধ্যে ফেলো না, দেখি সে হয়তো ঘাবড়ে গেছে, সে হয়তো খ্রিস্ট ধর্ম গ্রহণ করবে, তাকে ছেড়ে দাও। নিয়ে আসা হলো, জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, তুমি কেন কান্না করতেছো? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন তার কথা কি। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কাঁদি এজন্য, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে একটা জান দিয়েছেন, আমাকে মাত্র একটা জান দিয়েছেন, একটাই মাত্র আমার হায়াত। আমার যদি 100টা জান থাকতো, 100টার মতো আমার রূহ থাকতো, প্রত্যেকটা রূহ আমি আজকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতাম, এক চুল পরিমাণও আমি সেখান থেকে হটতাম না। বলেন না সুবহানাল্লাহ।
এক চুল পরিমাণও সেখান থেকে আমি হটতাম না। হেরাকল ডাক দিয়ে বলে, থামো, তাকে এই শাস্তি দিলে হবে না, বরং এই সমস্ত লোকদেরকে জীবিত রেখে কষ্ট দিয়ে ধর্মান্তরিত করার মাধ্যমেই তাদেরকে শাস্তি দেওয়া যাবে। এবার তাকে বলা হলো যে তাকে একটা জেলখানার কুটুরিতে রাখো। সেখানে রাখার পরে তাকে একটা নর্তকী দিয়ে তার ঘরকে আবদ্ধ করে দাও। ঠিক একটা নর্তকী দিয়ে, সুন্দরী একজন রমণীকে দিয়ে তার ঘরের মধ্যে এরকম আবদ্ধ করে রাখা হলো। 3 দিন পর্যন্ত আবদ্ধ করে রাখার পর ওই নারীটা ঘর থেকে বেরিয়ে এসে বাদশাকে ডাক দিয়া বলে, বাদশাহ, আপনি আমার কাছে, আমাকে আপনি কার কাছে পাঠিয়েছেন? কোনো মানুষের কাছে পাঠিয়েছেন নাকি কোনো পাথরের কাছে পাঠিয়েছেন? আজকে 3 দিন যাবত আমি তার সম্মুখে আমার রূপ যৌবন সব কিছু নিয়ে তার সম্মুখে যখনই আমি গিয়েছি, কিন্তু তার মুখ থেকে একটি কথাই প্রত্যেকবার উচ্চারিত হয়েছে, সেই কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরা হলেন সাহাবায়ে কেরাম। তাদের ঈমান কেমন ছিল, আমল কেমন ছিল, তাদের সত্যের প্রতি অটলতা কেমন ছিল, তাদের সবর কেমন ছিল। তাকে আবার সেই কুটুর থেকে বের করে এবার বাদশাহ বলল, তাকে অন্য পন্থায় ধর্মান্তরিত করতে হবে, তাকে অন্য একটা রুমে রাখো, তার সম্মুখে শুকরের গোশত আর মদ দিয়ে ভরে দাও এবং 3 দিন পর্যন্ত তাকে সেখানে আটকে রাখো। সেই 3 দিন পর্যন্ত মদ আর শুকরের গোশত দিয়ে সেখানে আটকে রাখা হলো, যাতে করে সে এগুলো ভক্ষণ করে। কিন্তু দেখা গেল 3 দিন পর যা কিছু দিয়েছে সব কিছু আগের মতোই আছে। এবার তাকে জিজ্ঞেস করা হলো, এ হুজাইফা, কি ব্যাপার? তোমাদের ধর্মে তো অপরাধ হলে সে তো হারাম বস্তু খেতে পারে, কিন্তু তুমি সে হারাম বস্তু কেন ভক্ষণ করলে না? তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হারাম বস্তু ভক্ষণ করব আর দুশমনরা খুশি হবে, এটা আমি কখনো চাই না। দুশমনদের অন্তরে যেন জ্বালা তৈরি হয়ে যায়, এজন্য আমি ভুকা থাকার পরেও, আমার পেটে ক্ষুধা থাকার পরেও আমি হারাম বস্তু ভক্ষণ করে নাই। বলেন না সুবহানাল্লাহ। আজকে মুসলমানরা সামান্য অভাব অনটনের কারণে চলে যায় ব্যাংকে থেকে লোন নেওয়ার জন্য, সুদি কারবারি করে, ঘুষের কারবারি করে, সমাজের মধ্যে সুদের কারবারি করে সমাজটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এই সমস্ত মানুষ থেকে সাবধান থাকতে হবে। তাদেরকে বলতে চাই, ভাই, এই সুদের কারবার করে আপনি কয়দিন দুনিয়াতে বাঁচবেন? আপনি যখন মারা যাবেন তখন লোকেরা আপনাকে আঙ্গুল তুলে বলবে, এই লোকটা ছিল সুদের কারবারি। আপনার সন্তানকে বলবে, এই সুদখোরের ছেলে। আপনার স্ত্রীকে বলবে, এই সুদখোরের স্ত্রী। আপনার বাবাকে বলবে, এই সুদখোরের বাবা। আপনার মাকে বলবে, এই সুদখোরের মা। কিন্তু এটা আপনার কাছে